বাংলাদেশ থেকে স্বপ্নের দেশ লন্ডনে আসার পর বাস্তবতা যখন কঠিন হয়ে দাঁড়ায়, তখন টিকে থাকে না সম্পর্ক, ভালোবাসা কিংবা দায়িত্ব। বছরের পর বছর ধরে গড়ে তোলা সম্পর্কগুলো ভেঙে পড়ছে এক নিমেষেই। বিশেষ করে ডিপেন্ডেন্ট ভিসায় আসা হাজবেন্ড বা ওয়াইফের মধ্যে এই ধরনের সমস্যা এখন উদ্বেগজনক পর্যায়ে। এই গল্প শুধু একজনের না, এমন হাজার হাজার bangladeshi প্রবাসী যারা যুক্তরাজ্যে এসেছেন বিয়ের মাধ্যমে আর পড়েছেন সম্পর্কের ফাঁদে। একদিকে ভিসা, অন্যদিকে টিকে থাকার লড়াই, দুয়ের মাঝে চূর্ণ বিচূর্ণ হচ্ছে আবেগ, সম্পর্ক আর একটা সুন্দর সংসার। বছর দুই আগেও হয়তো বিয়ের দিন ছিল হাসি খুশি, পরিবারের দোয়া আর নতুন জীবনের স্বপ্ন। কিন্তু এখন একজন স্ত্রী পুলিশের সামনে দাঁড়িয়ে বলছেন, আমার হাজব্যান্ড আমাকে ব্যবহার করেছে শুধু ব্রিটেনে আসার জন্য। অন্যদিকে একজন স্বামী বলছেন, স্ত্রী ভিসা পাওয়ার পর আচরণ বদলে গেছে, সম্পর্কে জড়িয়ে গেছে অন্য কারো সঙ্গে, প্রতিনিয়ত ডিভোর্স চাচ্ছে। বাংলাদেশে বসে থাকা বহু তরুণ এখন ব্রিটেনে যাওয়ার সবচেয়ে সহজ পথ মনে করেন বিয়ে। তাই অনেকে বেছে নিচ্ছেন এমন নারীকে যিনি বয়সে বড় কিন্তু ব্রিটিশ পাসপোর্টধারী। আবার অনেকে প্রেমের অভিনয় করে নিজে স্পাউস ভিসা নিয়ে চলে যাচ্ছেন ইউকে। কিন্তু দুঃখের বিষয় হলো, বিয়ের পর দায়িত্বের জায়গায় এসে দাঁড়ায় স্বার্থ, ভালোবাসার জায়গায় আসে অবহেলা, আর সম্পর্কের জায়গায় দাঁড়ায় কাগজপত্র। টাওয়ার হ্যামলেটসে বসবাসরত একজন bangladeshi নারী বলেন, আমি ভেবেছিলাম আমার স্বামী আমাকে ভালোবেসেই বিয়ে করেছে, কিন্তু বিয়ের 2 মাস পরই সে পুরোপুরি বদলে গেল। আমি যখন কাজ থেকে ফিরতাম তখন সে মোবাইলে ব্যস্ত থাকত। আমি বুঝতে পারছিলাম কিছু একটা হচ্ছে। এরপর একদিন দেখে ফেলি সে অন্য এক bangladeshi মহিলার সঙ্গে ছবি তুলেছে, একসাথে ডিনারে যাচ্ছে আর আমাকে নানা অজুহাত দেখাতো। আজ সে আমার সঙ্গে নেই, সন্তানটাও হয়তো বাবাকে চিনবে না। অনেক পুরুষ স্ত্রীদের স্টুডেন্ট বা ওয়ার্ক ভিসা ডিপেন্ডেন্ট হয়ে যুক্তরাজ্যে আসেন, কিন্তু এসেই নিজেকে স্বামী না বরং আত্মনির্ভর প্রমাণ করতে উঠে পড়ে লাগেন। ভালো চাকরি না পেয়ে হতাশ হয়ে পড়েন, তারপর সংসারে শুরু হয় অশান্তি। যুক্তরাজ্যে আসা এক সিলেটি যুবক জানান, আমি ভালো চাকরি করতাম, কিন্তু স্ত্রী স্টুডেন্ট ভিসা পেয়ে আমাকে ডিপেন্ডেন্ট করে ইউকে এনেছে। এখানে এসে দেখি আমি যেন গৃহ পরিচারক, রান্না, বাসন, ঘর পরিষ্কার সব আমি। আমি কাজ খুঁজে পাচ্ছি না, মানসিকভাবে ভেঙে পড়েছি। এখন আমার স্ত্রী বলছে আমি নাকি অলস। এদিকে যুক্তরাজ্যে নতুন অভিবাসীদের জন্য সবচেয়ে বড় সমস্যা হল বাসা ভাড়া এবং চাকরির অভাব। প্রতি মাসে এক কামরার বাসার জন্য দিতে হয় গড়ে ৮০০ থেকে ১২০০ পাউন্ড। এই চাপ সামলাতে না পেরে অনেক দম্পতি আলাদা হয়ে যাচ্ছেন। কমিউনিটির এক নেতা বলেন, অনেকে লন্ডনের বাইরে গিয়ে কাজ করছেন আর স্ত্রী থাকছেন আত্মীয়ের বাসায়। এতে সম্পর্কের দূরত্ব বাড়ছে, বিশ্বাস, ভালোবাসা সব শেষ হয়ে যাচ্ছে। আগে যুক্তরাজ্যে ডিভোর্স করতে হলে কারণ দেখাতে হতো, এখন নো ফল্ট ডিভোর্স আইন অনুযায়ী কোনো কারণ ছাড়াই বিবাহ বিচ্ছেদ নেওয়া যায়। এই সুযোগ নিয়েই অনেকে সহজে সম্পর্ক ছিন্ন করছেন। সাম্প্রতিক সরকারি পরিসংখ্যানে দেখা গেছে, যুক্তরাজ্যে বর্তমানে বিবাহ বিচ্ছেদের হার প্রায় ৪২%।
যার মধ্যে প্রায় ১৪% ডিভোর্স হচ্ছে পরকীয়া সম্পর্কের কারণে। লন্ডনের আরেক bangladeshi বাসিন্দা বলেন, আমরা মাঠে গিয়ে বহু পরিবারকে দেখেছি যারা মানসিকভাবে বিপর্যস্ত। অনেকে শুধু ভিসার জন্য ভালোবাসার অভিনয় করেন, আবার অনেকে প্রেম করে বিয়ে করলেও বাস্তবতা সামলাতে না পেরে সংসার ছাড়েন। তিনি আরও বলেন, ডিভোর্স মানেই শুধু দুজনের বিচ্ছেদ নয়, এর ছায়া পড়ে সন্তানের ওপর, পুরো প্রজন্মের ওপর। bangladeshi কমিউনিটির ভাবমূর্তি, বিশ্বাস ও সামাজিক মূল্যবোধ রক্ষার জন্য আমাদের নিজেদেরই সচেতন হতে হবে। সম্পর্ককে যেন কেউ ব্যবসার অংশ না বানায়।